আমরা বাংলাদেশের নাগরিক, আপনারা কেন হাত দিবেন?
আপনারা নিজেরাও বাংলাদেশের ডাকাত, আপনারা কোন আক্কেলে এই কাজটা করতেছেন?
আপনারা বাংলাদেশের নাগরিক, এই জবাবদিহিতা আপনাদেরকে করতেই হবে।
আপনাদের নিজেদের দেশের
আপনারা কেন হাত দিয়েছেন? 24-এর আন্দোলনকে আপনারা ভুলে গেছেন।
আপনাদের এতই বুকের পাটা যে আমাদের সাধারণ জনগণের, সাধারণ জনগণের টাকা পয়সা দিয়ে খান শট, তবু আমাদের গায়ে হাত তুলেন। হ্যাঁ, আমাদের হাতে লাঠি আছে, আমরা ওখানে আপোষে বসতে আসছি।
আন্দোলনকে আপনারা ভুলে গিয়েছেন।
আমাদের উপরে যারা হামলা করছেন আপনারাই বলেন, এই দাঁড়ান, আপনাদের মুখে শুনতে চাই, আমরা কি আপনাদের উপরে কোনো হামলা চালাইছি?
আমরা কি কোনো হামলা চালিয়েছি? আমরা কি কোনো আপনাদের উপর হামলা চালিয়েছি? আমরা সাধারণ শিক্ষার্থীরা সাধারণভাবে শান্তিপূর্ণভাবে অবস্থান নিতে চেয়েছিলাম, তারপরেও কেন আপনারা হাত তুললেন?
আজকে আপনারা কেন লাঠি চার্জ করলেন আমাদের উপর? আজকে আমি এখানে দাঁড়ায় থেকে ভারতকে থ্রেট দিলাম, যদি কলিজায় পাটা থাকে এখানে সামনে আসায় দাঁড়িয়ে থেকে যুদ্ধ কর।
ঠিক
ভারতে বসে থেকে দালালি, আপনাদের মতো মানুষকে দিয়ে এখানে আমাদেরকে আটকানোর কোনো ক্ষমতা তারা মানুষই না, তাদের মেরুদণ্ডই নাই। আমি আজকে বলে দিলাম।
আজকে
আর আপনারা আপনাদের ভাই বোনদের খুনিকে ভারতের আশ্রয় দিছে, আর আপনারা তাদের হয়ে এখানে এসে শেল্টার দিচ্ছেন।
দালালি না মৃত্যু,
লজ্জা লাগা দরকার।
মৃত্যু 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 মৃত্যু।
দালালি না মৃত্যু, দালালি না মৃত্যু, দালালি না মৃত্যু।
আজকে এখানে দাঁড়িয়ে আমরা সাধারণ শিক্ষার্থীরা সরাসরি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি এবং আপনাদের ধ্বজভঙ্গ প্রশাসনের উপর যুদ্ধ ঘোষণা করছি। আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা এখানে শান্তি। Action to action!
Direct action,
আর দর্শক, আমরা শুনতে পারলাম এই মুহূর্তে নারী নেত্রী তিনি কিন্তু নারায় তাকবীর স্লোগান দিচ্ছেন।
direct action.
Action to action!
Direct action.
দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
মৃত্যু মৃত্যু, রাজপথ রাজপথ।
আজকে হলিউডে
আপনারাও এদেশের নাগরিক,
আমরা ভারতের দালালি করি না, আপনারা কেন ভারতের এই কাজে বাধা দিবেন আমাদেরকে? আমরা আপনাদের কাছে আমাদের এত এত প্রশ্ন নাই। আপনারা কি বাংলাদেশের?
এক জালিম ওখানে বসে আছে, এক জালিম।
আপনারা কি বাংলাদেশের না ভারতীয়?
আপনারাই কথা দিয়েছিলেন আমাদেরকে,
জালিম বসে আছে, আপনি এটা না, এটা ইয়া করেন।
কথা বলেন, আপনারা
আপনারাই
জালিম বসে আছে ওখানে, আপনারা তাকে শেল্টার দিচ্ছেন একটা
ভারতীয়?
আশ্বাস দিয়েছিলেন আপনাদেরকে।
বাংলাদেশের নাগরিক হয়ে।
সেই কথা এক বছরের মাথায়, দেড় বছরের মাথায় কেন আপনারা ভুলে গেলেন?
লজ্জা নেই আপনাদের মিনিমাম। আপনারা জুলাইতে এরকম করছেন, আপনারা এখনো এরকম করতেছেন।
এর জবাব আমরা চাই।
হ্যাঁ, আপনাদের কোনো ইয়াই নাই।
আমরা তো কোনো বোমা হামলা করতে আসি নাই, আমরা শান্তিপূর্ণ একটা অবস্থান কর্মসূচি করতে আসছিলাম। সেখানে কেন আমাদের গায়ে হাত তোলা হলো? কেন আমাদেরকে বাধা দেওয়া হলো? আমরা চাই শান্তিপূর্ণভাবে আমাদের প্রোগ্রামটাকে বাস্তবায়ন করে তারপর এখান থেকে চলে যেতে, কিন্তু আপনারা কেন বাধা দিচ্ছেন? আপনারা কি 24-এর প্রোগ্রাম ভুলে গিয়েছেন? আপনারা কি 24-এর আন্দোলন ভুলে গিয়েছেন? আপনারা কি 24-এর আশ্বাস ভুলে গিয়েছেন? আপনারাই আশ্বাস দিয়েছিলেন যে আপনারাই বাংলাদেশকে রক্ষা করবেন। আপনাদের উপর আমাদের এখনো ভরসা আছে, কিন্তু আপনারা ধ্বজভঙ্গ প্রশাসনের মতো কেন পরিচয় দিচ্ছেন? আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ভারতের বিরুদ্ধে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে থেকে সাধারণ শিক্ষার্থীবৃন্দের পক্ষ থেকে বলতে চাই যে ভারতের যদি সাহস থাকে বাংলাদেশে এসে আমাদেরকে প্রতিরোধ করুক এবং